Good morning friends. সকাল সকাল এক অদ্ভুত অলৌকিক একটা ঘটনা, মানে অলৌকিক না, এটা এটা মানে শাশ্বত আর কি। এটা সন্তান স্নেহ, মাতৃস্নেহ, যেটা প্রকৃতির একটা সৃষ্টি। দেখো, এটা দিয়েই সকালটা শুরু হলো। মানে এই এই দৃশ্য অদ্ভুত, কি ভালো লাগছে না? দেখো, মনে পড়ে যাচ্ছে সেই কি গয়লানির কথাটা গো। ও হিরু হিরু গয়লানি নাকি কি গয়লানি কথা পড়েছিলাম জানো, মানে সে তোমার বুঝতো না যে মায়ের স্নেহ কি, মায়ের দুধের কি ইয়ে, তো জোর করে বাচ্চাটাকে বাছুরটাকে আলাদা করে রেখে সে দুধ দুয়ে অন্য এতে বিক্রি করতে যেত। যখন নিজে সেটা উপভোগ মানে উপলব্ধি করলো, তখন বুঝতে পারলো যে সে কি অন্যায়টা করেছে। একটা শিশুকে তার মায়ের স্নেহ থেকে, মায়ের দুধ থেকে সে বঞ্চিত করেছে দিনের পর দিন। দেখো, এটাই তোমাদের কাছে তুলে ধরলাম। ওই বাবা, ওই বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, এ। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি আবার শনিবারের নিরামিষ আহার, মানে সাত্ত্বিক আহার, একদম সাত্ত্বিক আহার। দেখো, গোবিন্দভোগ চাল, মানে গোবিন্দ আতপ আর কি, সেটার ভাত। দেখো গাছের বিনস, ঘরের গাছের বেগুন, ঘরের গাছের বিনস, আর আলু আর গাজরটা হচ্ছে মার্কেটের, ঠিক আছে। তো এই দিয়ে ঘি ছড়িয়ে আজকের লাঞ্চ হয়ে যাবে, ভেজ লাঞ্চ। ও হো হো, इस स्वाद का कोई जवाब नहीं। क्या बोलता है, हिंदी बहुत खराब बोलता हूँ मैं, क्या करूँ। জাস্ট কিডিং। চলো এমনি মজা করার জন্য, সবসময় তো মানে একটা সিরিয়াস মুডের থেকে একটু মাঝে মধ্যে একটু চেঞ্জ করতে হয়, তাই না? সেই এরকম মুড আসা ভালো, তাই না? একদম পরিষ্কার পরিচ্ছন্ন মুড, ওকে। তো এই মুড बनता है, दुष्टमी मूड नहीं बनता। ঠিক है না? তো চলো পরে আবার আসছি লাঞ্চ করে, মিলতে হ্যায় লাঞ্চ কে বাদ। ফ্রেন্ডস দেখো, ভিডিওটা কন্টিনিউ চলে নিয়ে চলে এলাম। আজকে হ্যাপি সানডে, তো হ্যাপি সানডেতে লাঞ্চে আজকে দেখো আছে এই যে মাছ, রুই মাছ, বড় বড় পিস রুই মাছ, লোকাল বলতে হবে না, লোকালটাই আমরা খাই। তো এই মাছের আবার সেই দই দিয়ে মাখা, ঠিক আছে। আর ডিম পেয়েছিল, এই দেখো ডিমটা ভাজবো, ওকে। এই দিয়ে আর আর বেশি কিছু খাবে না বলেছে, এই দিয়ে হয়ে যাবে, গরম গরম একদম ধোঁয়াটা ভাত খাবে, ওকে। তো চলো দেখো দেখিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যালো হ্যালো হ্যালো, চলে এসেছি আমি। লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চে দেখলে আজকে ওই মাছের প্রিপারেশানটা করেছিলাম। আমার ছেলে মানে আমার বুবু খুব পছন্দ করে। হ্যাঁ, তো আমি আমি অনেক রকমভাবে ডাকি ওকে, বুবু বাবি, যখন যেটা পাই সেটাতেই ডাকি, আদরের না সেই। আর সন্তান বলে কথা, বাপরে বাপ, তাই না? সন্তানের আগে কিচ্ছু নয়, বুঝেছ? সব বেকার, সন্তান আগে, ঠিক আছে? তো ও বললো যে চুলটা এরকম করতে হয়, কারণ হচ্ছে তোমার সানডে, সেই জন্য চুলের একটু যত্ন করার সময় পেয়েছি। এবার সেই জন্য একটুখানি এবার কম করে নিই তো, একটু হাওয়াতে শুকানোর জন্য এরকম করছি আর কি, ঠিক আছে? তো চলো যেটা বলছিলাম, তো সে মাছটা করতে বলে বলে মা তুমি ওই রকমই মাছ করো। আমার ছেলে না একটু সাদা সাদা জিনিস পছন্দ করে, বুঝেছো? যেমন এই মাছের প্রিপারেশানটা দই দিয়ে যে হোয়াইট হোয়াইট হয়। আচ্ছা, তারপরে তোমার পেপার চিকেন আমি দেখিয়েছিলাম, দই দিয়ে পছন্দ করে। মানে হলুদের জিনিস খুব একটা ও পছন্দ করে না, তো খুব ভালো খেলো। আর তার সঙ্গে করেছিলাম মাছের ডিমের বড়া, অনেক দিন পর বড়াটা হলো, তো সেই জন্য মাছের ডিমের বড়াটা করলাম। মাছটা শুক্রবার দিন আনা হয়েছিল, শুক্রবার দিন আনা হয়েছিল, শনিবার তো গেল তোমার ভেজ ডে, দিয়ে আজকে ইয়ে করলাম। এবারে কিন্তু মাছটা তোমার আমি নুন হলুদ কিছুটা মাছ আগে তুলে রেখেছি, তুলে সেটা শুধু নুন দিয়ে রেখেছিলাম, হলুদ দিইনি, মানে আগের বার ভুলে গেছিলাম, সব মাখিয়ে ফেলেছিলাম। আর এই প্রিপারেশানটা হলুদ যায় না। তো খুব ভালো খাওয়া হলো, খাওয়াটা করে ভাবলাম চলো ভিডিওটা শেষ করে নিই। এবার আমি একদম সিধে পয়েন্টে আসছি, কোনো ভনিতা করছি না। কিছু জনকে একটু কিছু বলার আছে, সেটা হচ্ছে এদেরকে আবার না বললেও নয়, বলতে হয়, মানে এদের ব্যাপারগুলো দেখি। আচ্ছা, তোমরা ইতিহাসে বা ইতিহাস মহাভারতে পড়েছো ভীষ্মের প্রতিজ্ঞা? ভীষ্মের প্রতিজ্ঞা পড়েছো তো? ভীষ্ম কিন্তু ওয়ান আর অনলি, সে যে প্রতিজ্ঞা করেছিল সেটাই রেখেছিল। ভীষ্ম পিতামা, ভীষ্ম পিতামা নাকি হিন্দিতে কি বলে? সেই মহাভারত পড়তাম, মহাভারত করে আসতো, তো সেই এতে তো তিনি একজনই ছিলেন। আর এখানে একজন লেডি ভীষ্ম সাজতে চেয়েছিল আর কি, তো যথারীতি ভীষ্ম তো একজনই হয়, তো সে আসলে তা না, ব্যাপারটা হচ্ছে যে মিথ্যা কথা যারা বলে না, বারবার আগেও বলেছি, তারা ভুলে যায়, মনে রাখতে পারে না। শয়ে শয়ে প্রতি সেকেন্ডে সেকেন্ডে যারা মিথ্যা কথা বলে তারা ভুলে যায়, কিন্তু সত্যি সত্যিকে কখনো মনে রাখতে আলাদা করে হয় না, সত্যি সত্যিই থাকে। তো ভুলে গেছে যথারীতি, আবার চলে এসে ডালপালা বিস্তার করে আমার চ্যানেলে, ঠিক আছে? ভালো সুন্দর একটা চ্যানেল দেখেই ওর হয়ে গেছে, মানে কিছু তো কাজকর্ম নেই, এইবার যেটা বলছি ভীষ্মের প্রতিজ্ঞা, সে সে কোনো একটা মানে ভিডিওতে, আমার একটু অনেক আগের ভিডিও, যেটা আমি একবার দুর্গাপুরে আমার ছেলেকে অসুস্থ হয়েছিল, ওখানে থেকে চিকিৎসা করিয়ে আমি এখানে আবার ফিরে এসেছিলাম দেইপুরে আর কি, বাড়িতে, মেমারি বাড়িতে। তো সেই সময় তো আমি দুর্গাপুর থেকে আমি স্কুল যাতায়াত করেছি, ঠিক আছে। তো সেই সময় ওই ভিডিওটা যখন আমি এই বাড়িতে নিয়ে এলাম, তারপর যে ভিডিওটা ছেড়েছিলাম সেখানে উনি একটা বিশাল বড় একটা চোতা লেখার মতো না, বিশাল বড় একটা স্পিচ দিয়েছিল আর কি, ভীষ্মের মতো বোঝাতে চেয়েছিল। তো সে আর কি নাটক করেছে, তো ওই জন্য আমি একটু এরকম করে করে বলছি আর কি। তো ব্যাপারটা হচ্ছে যে সে প্রতিজ্ঞা করেছিল আমাদের ওয়াই মানে এই ওয়াইটিতে আমাদের মতো এরকম ক্রিয়েটারদের চ্যানেল নাকি ননসেন্স। তো তুমি কি তুমি কি মানে এই ননসেন্স চ্যানেলে ও আর কোনোদিন ভিজিট করবে না। আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আজ থেকে প্রতিজ্ঞা করলাম, তো আমি কোনোদিন সেই ননসেন্স ইয়েতে কোনোদিন আসবো না। হুম, অনেক রকম সে স্পিচ দিয়েছিল এবং তার লেখা, মানে আমি নাইটি বানান ভুলে গেছি, বুঝেছো, N I T Y nighty বানান, ঠিক আছে। এবারেও যে কমেন্টটা করে গেছে রিসেন্ট একদম প্রিভিয়াস ব্লগে, সেখানেও তাই, বানানের কি ছিরি। তো আমি প্রিভিয়াস ভ্লগে আমি তুমি ইন জেনারেল কথা বলেছি, আমি তো কাউকে নিয়ে বলি না, বলি না আমি কাউকে নিয়ে। কেউ যদি সেটা এখন গায়ে মাখে, সেই পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে, সেরকম ব্যাপার আর কি। তো যথারীতি গায়ে মেখে চলে এসছে, দিয়ে এসে কি উল্টো পাল্টা বকবাস করছে, কোথাকার কে অ্যাডমিট কার্ড কি দেখিয়েছে জানি না, আমি সব জানতেও চাই না। তো আসলে তা না, ফোকাসটা তার দিকে করতে যাচ্ছে, ভিউজ তো ডাউন, ঠিক আছে, এক মাসে একশো ডলার না করলে তো হবে না, তাই না? তো যথারীতি অ্যাটেনশানটা ওইদিকে দেওয়ার জন্য যে সমস্ত ভিডিওতে ইয়ে বেশি ভিউজ বেশি হয়, সেখানে গিয়েই এরা বদমাশিটা করে এবং হোয়াটসঅ্যাপে তারা সব কিছু একদম ব্লুপ্রিন্টটা তৈরি হয়, বুঝেছো? নিজেরা করে তো ওই জন্য অন্যদের ভাবে যে তারাও করে, ওকে। আর আমাদের ভিউয়ার্সরা এরকম এত নোংরা নয় তোমার মতো, ঠিক আছে? তো এই যে প্রতিজ্ঞাবদ্ধ লেডি ভীষ্ম হতে চেয়েছিল, এ হচ্ছে কার পিতা? তো কার পিতা? তাহলে তুমি কি পরিণত হলে? আমরা যদি এই সমস্ত ওয়াইটির এই সমস্ত চ্যানেলগুলো যদি ননসেন্স হয়, তুমি দ্বিতীয়বার এসে কি নিজেকে প্রমাণ করলে? ঠিক আছে, তাহলে তুমি তোমার মুখে আর একবার সটাক করে দিয়ে দাও, ওকে, ঠিক আছে, একদম নিজের থুতু নিজে চাটলে, ওকে। তো এটাই বলার ছিল।
আর ব্যাস, আমার আর কোনো রকম কোনো অ্যালিগেশান নেই, এটুকু বলার ছিল। মানে আমি অবাক হয়ে যাই, আমি সত্যি অবাক হয়ে যাই, মানে জ্বলনটা কোন পর্যায়ে। যে যার মতো থাকুক না, তোমার যদি হয় তুমি তোমার মতো করে ওঠো। আর ভাই চ্যানেলটা আমার, আমি চ্যানেলে কি কন্টেন্ট দেবো, কি করব না করব, কিভাবে দেব, কিভাবে করব, সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। খাটছি তো আমি, তাই না? আমি তো খাটছি, খেটেই চ্যানেলটা করেছি, চেটে নয়, ঠিক আছে? চ্যানেলটা খেটেই করতে হয়েছে। সে অনেকে অনেক কথা বলবে, তুমি পাঠাবে তাদেরকে বলতে, তুমি তো পিছন থেকে কলকাঠি নাড়ো, আর কি ওপরে একদম কিসের প্রতিমূর্তি হয়ে থাকো? সতের প্রতিমূর্তি। তোমার সতের প্রতিমূর্তির যা পিকচার আমার কাছে আছে, আমি প্রয়োজনে ঠিক দেব, একদম যথাস্থানে, ঠিক আছে? যদি ভালোভাবে থাকতে চাও, নিজের কবরটা নিজে খুঁড়ো না, আমি বারবার বলছি, ঠিক আছে? সবাই সবার মতো চলুক, কেউ তো তোমার পিছনে কামড়াতে যায়নি। তোমার তো এত জ্বলন কিসের? তুমি অ্যাচিভ করো না, তোমার যে এবিলিটি আছে তুমি সেটা দিয়ে অ্যাচিভ করো না, অসুবিধা কি আছে, তাই না? কেউ যদি তোমার দুধ বেচে খায়, অবশ্যই সেটাও তো সৎপথেই রোজগার, তাই না? কেউ যদি রান্না করে খায়, করুক, কোনো সমস্যা নেই। আমি দুধ বেচে খেয়ে আমি যদি এসে বলি এই এটা করতে যাচ্ছি, আমি যদি রান্না করতে গিয়ে আমি যদি বলি এই খাতা চোতা মেনটেন করতে যাচ্ছি, তো সেখানে তো তোমাকে কথা শুনতেই হবে, কিছু করার নেই। আমি একটা এক্সাম্পল দিলাম আর কি। তো আমি কাউকে নিয়ে বলিনি, হ্যাঁ কিছু বলবি? তো আমি কাউকে নিয়েই কিন্তু কিছু বলি না। আমার এখানে কমেন্টস, তার আনসারটা আমি দিলাম, ঠিক আছে? অতএব শুধু শুধু এখানে এসে প্রভোগ করবে না। অনেক প্রভোগ করার চেষ্টা করছে, বুঝতে পারছি, অনেক প্রভোগ করার চেষ্টা করছে, সব বুঝতে পারি, কিন্তু আমি প্রয়োজনে সঠিক সময়ে সঠিক জায়গাতে সঠিকভাবে তার প্রয়োগটা করব। কারণ আমাদের সত্যি সত্যি কাজ আছে, আমরা কাজের ছুতো দেখাই না, আর কাজ আছে কাজ আছে করে আমরা লোককে বোঝাতে যাই না, আসলে অকাজ করি, সেরকম কিছু করি না, সত্যিই কাজ করি। তাই জন্য শুধু শুধু আমরা কারোর পিছনে লাগতে যাই না, বুঝেছ? তুমি যেটা করো, হোয়াটসঅ্যাপ ব্লুপ্রিন্ট তৈরি করো বা ইনবক্সে করো, ওকে?
তো করতে থাকো তুমি, তোমার কর্ম তুমি করো, উপরওয়ালা তো আছে, সব দেখতে পাচ্ছে। আস্তে আস্তে তো উপরওয়ালা বিচার করছে, সেটা যারা বোঝার তারা ঠিক বোঝে, ঠিক আছে? তো চলো, অনেক কিছু বলে ফেললাম, পরে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুনভাবে নতুন উদ্যমে। ওকে, ভালোভাবে এনজয় করো। আবার বলছি হ্যাপি সানডে। সামনে আসছে হোলি, হোলিতে তো একদম মানে জমিয়ে তোমরা দোল খেলবে, ভালোভাবে থাকবে, আর সেফ রং ইউজ করবে, ঠিক আছে? আর সুন্দরভাবে একদম পলাশের রঙে নিজেকে সাজাবে। বুরা না মানো হোলি হ্যাঁ। আমি গতবার হোলিতে তোমার ওই পলাশ ফুল আমার খুব ভালো লাগে, আমার বাড়ির কাছেই আছে, আমি শর্টসে দিয়েছি তার ইয়েটা, ভিডিওটা। তো যদি পারি আমি এরকম আবার মালা গাঁথবো, মালা গেঁথে আমি খুব সুন্দর পলাশ দিয়ে সাজতে খুব ভালোবাসি। তো গতবারও তাই করেছিলাম, আমার ভীষণ ভালো লাগে। তো সাজলে পরে নিজের মন ভালো থাকে, সাজবে যখন যেটা ইচ্ছা করবে করবে, আমি আবার বলছি, ঠিক আছে? তো চলো তাহলে, টাটা, লাভ you all.